সেকেন্ড কাজে আমার 2000 টাকা ইনকাম হয়েছে।
ওরে বাবা, 2000 টাকা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কি কাজ ছিল সেটা?
স্যার ওইটা হচ্ছে ছিল কি, আমার ক্লায়েন্টের মনে হয় অনেকগুলা বিজনেস ছিল, তার মধ্যে একটা হচ্ছে ওনারা নিজেদেরই এজেন্সি ছিল, ডিজিটাল মার্কেটিং এরই, ওটা ফটোশুট করতো, বিভিন্ন ই করতো। তো ওইটার আমাকে ম্যানেজমেন্ট দিছিল। আমি এক মাস পোস্ট করছি, কমেন্ট পোস্ট করছি, আবার পেজের যে একটা ম্যানেজমেন্টের দায়িত্ব ওগুলো পালন করছি।
আচ্ছা আচ্ছা, জি জি,
এক মাস হবে না মনে হয়, মানে এক দেড় দিলেই হতো।
আচ্ছা আচ্ছা। এটা মানে 2000 টাকা আপনি কতদিন ওটা 2000 টাকা যে ইনকাম করেছেন, <clears throat> মানে আপনি কতদিনে ইনকাম করেছেন ওটা, মানে বাইরে কতদিন কাজ করে দিয়েছেন?
স্যার ওটা হচ্ছে আমার কাছে 15 দিনের একটা কাজ ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হাফ মান্থ কাজ, 15 দিনের। ফেসবুকের সোশ্যাল মিডিয়া সাইট গুলো ম্যানেজমেন্টের কাজ।
আচ্ছা, তাহলে ওটা যখন টাকাটা পেমেন্ট পেয়েছেন ওটার আনন্দ কেমন হয়েছে বলেন? প্রথমটা তো পরিচিত মানুষ দিয়েছে, তো সেটা তো ভাবছেন যে না পরিচিত দিয়েছে, কিন্তু যখন অন্য অপরিচিত মানুষ টাকা দিয়েছে ভালো লাগছে না বেশি?
জি স্যার, অনেক ভালো লাগছে যে মানে আর কি অনেকে তার মধ্যে কিন্তু স্যার আবার অনেকে আছে যারা এই কাজ করতে তো বলতো এত টাকা দিব
জি
আর কি মানুষকে যে আমি করব বা এরকম।
জি জি
তো কাজই এটা যে আগে মানুষকে বলবে যে আমি এত টাকা দিব, আসলে যে আসলে রিয়েল কাজটা তো বলবে যে আপনি কিভাবে আমার কাজটা করবেন বা আপনি পারবেন কিনা, এরকম একটা মানে মেন্টাল।
জি জি।